তুমি কি 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে? মানে লিখিত পরীক্ষায় 80-তে 80 পেতে চাও? পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এমসিকিউ, এসএকিউ সঠিক লিখে আসতে চাও, মানে 40-এ 40, 8 মার্ক লজিক সঠিক করে আসতে চাও, নোটস সঠিক করে আসতে চাও, তাহলে তোমার জন্য আমার এই চ্যানেলটা। পুরো সাজেশনটা দেখে নাও। সঙ্গে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশনটা তোমার জন্য বিনামূল্যে। ইউটিউবে কারো ক্ষমতা নেই সমস্ত টিউশনটা নোটসপত্র থেকে শুরু করে তোমাকে ফ্রিতে দেওয়ার। একমাত্র ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য পুরো টিউশনটা ফ্রি করে দিয়েছে। তো please like, comment, subscribe and share করে বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। আর এটা কোন চ্যানেল বাকিটা আমি নিজে বলবো না, নিজেই বুঝতে পারে। প্লেলিস্ট ভিজিট করে দেখবে 2025 ফুল টিউশন কাকে বলে। তুমি লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটস লাগবে, পুরো অধ্যায় ধরে ধরে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, ব্যঞ্জিত, ট্রুথ ফাংশন যা আছে, আরও অনুমানের স্বরূপ যত চ্যাপ্টার আছে, কারণ মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরোমূলক দোষ, 12টা চ্যাপ্টার সম্পূর্ণ টিউশন সুন্দর করে খাতার মতো সাজানো আছে, দেখে নেবে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে যে কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কোন নোটটা কে বুঝতে পারে না, সেটাই পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। লিখিত পরীক্ষা 80-তে 80 গ্যারেন্টি। তো চলো সাজেশনটা দেখে নাও। আর আমার পুরো টিউশনটা কিন্তু সাজেশন ভিত্তিক যেটা আমি দিয়েছি, ঠিক আছে? আর এখানে যাদের পড়বে, যারা পড়বে বা পড়ে তাদের কোনো আলাদা টিউশন দরকার পড়ে না, নিজেরাই বুঝতে পারে প্লেলিস্ট ভিজিট করলেই। তো চলো দেখে নাও, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। যেমন যুক্তি অধ্যায় থেকে মনে রাখবে এমসিকিউ এসিকিউ 4-এ 4 আসবে। যদি এই অধ্যায় থেকে 4-এ 4 পেতে হয়, আমি লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে প্রোফাইলটা ভিজিট করে এই অধ্যায় থেকে খাতার মধ্যে লিখে নেবে, 4-এ 4 গ্যারেন্টি। তুমি যতই টিউশন পড়ে থাকো না, তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। কেন ক্লাস করতে হবে? তাও আবার এটা ফ্রি টিউশন, কোনো সাধারণ ইউটিউব চ্যানেল মিলিয়ে নেবে, ঠিক আছে? আর তারপরেও যারা বাজে কমেন্ট আমার চ্যানেলে করবে তাদেরকে সোজা চ্যানেল থেকে আউট। এই চ্যানেলের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে। আমার পুরো পরিশ্রম একটা টিউশন, আশা করি তোমরা টিউশন পড়ছো, তোমরা জানো একটা টিউশন টিচার কতটা পরিশ্রম করে, তারপরেই তোমাদের কাছে পারিশ্রমিক নেয় 400, 500, 600, 700 যা হোক নেয়। সে জায়গায় আমার পুরো বছরের পুরো পরিশ্রমটা তোমাদেরকে আমি দিয়েছি বিনামূল্যে। তারপর যদি কেউ বাজে কমেন্ট করে এই চ্যানেলে, তাকে সোজা চ্যানেল থেকে আউট। কারণ এই চ্যানেলে একটাই এক লক্ষ্য আছে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা অনেক স্টুডেন্ট আছে ফিলোসফি, যারা লজিক শিখতে চায়, যাদের অনেক স্টুডেন্ট আছে যারা নোটস চায়, পুরো যার যতটুকু দরকার, কার ফুল টিউশন দরকার না, যার যা প্রবলেম পুরো অধ্যায় ধরে ফুল টিউশন, তাদের জন্যই আমার সমস্ত মানে সার্ভিসটা তোমাদের জন্য। তো তারপরেও যদি কেউ বাজে কমেন্ট করে তাকে একদম সোজা চ্যানেল থেকে আউট, ঠিক আছে?
ক্লাস করার সুযোগ পাবে না। এই চ্যানেলে কারো সাবস্ক্রাইবার ধার ধারে না, ঠিক আছে? এই চ্যানেলে একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, কারো ক্ষমতা নেই সমস্ত টিউশনটাকে ফ্রি করে দেওয়া। যদি থাকে তো অবশ্যই সেই চ্যানেলটার নামটা বলবে, আর আমি আমার যত স্টুডেন্ট আছে তাদেরকে বলবো যাতে টিউশন নিতে লাগবে না, সেই চ্যানেলে ক্লাস করবে। এক দুটো চ্যানেলের নাম বলে দাও যে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা কেউ পড়ায়, কারো ক্ষমতা নেই বলার। আর এগুলা বললাম কেন, কারণ এত ফুল টিউশন ফ্রিতে পড়ানোর পরেও আমার চ্যানেলে এসে বাজে মন্তব্য করে, তাদের জন্যই আমি এটা বললাম, ঠিক আছে? ফুল টিউশন ফ্রিতে পড়ায়, তারপরও আমার চ্যানেলে বাজে মন্তব্য। একটা টিউশন পড়াতে কত পরিশ্রম লাগে, সারা বছরের ফুল টিউশন নিজের হাতে লিখে দিয়েছি, নোটসপত্র অধ্যায় ধরে সম্পূর্ণ অধ্যায় ধরে, তারপরও বাজে কমেন্ট। এটা আমার সেই সমস্ত স্টুডেন্টদের আমার চ্যানেলে কোনো জায়গা নেই। তো দেখে নাও, যুক্তি অধ্যায় থেকে 4 4 4 মার্কস আসবে। বচন অধ্যায় থেকে তার যুক্তি অধ্যায় থেকে বললাম, যুক্তি অধ্যায় থেকে দেখে নেবে, ঠিক আছে? 4 মার্ক আসবে, দেখে নেবে, লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে 2 মার্কস, দেখে নেবে, লিখে দিয়েছি উত্তর সহ। লজিক, বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা সুন্দর করে নিয়ম অনুযায়ী একদম স্টেপ বাই স্টেপ একদম শিখিয়ে দিয়েছি। এই অধ্যায় ভিজিট করলে এই অধ্যায় পেয়ে যাবে। সঙ্গে এই অধ্যায় থেকে পরীক্ষা 8 মার্কের জন্য এবার আসবে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যার সম্বন্ধে আকার রূপে তাদের গুণ ও পরিমাণ শিখিয়ে দিয়েছি, দেখলেই পারবে। লজিক, নিয়ম, প্র্যাকটিস সব শিখিয়ে দিয়েছি, এই অধ্যায় পেয়ে যাবে। এই অধ্যায় নোটও আসবে পরীক্ষায়, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে পরীক্ষায়। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য লিখে দিয়েছি উত্তরসহ। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, 4 প্রকার নিরপেক্ষ কোন কোন পদ ব্যাপ্য হবে উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সাধারণ নিয়ম লেখো, লিখে দিয়েছি, এই অধ্যায় পেয়ে যাবে, নোটটা পেয়ে যাবে। গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখা, গুণ শ্রেণীবিভাগ, পরিমাণ শ্রেণীবিভাগ লিখে দিয়েছি এই অধ্যায়। তাহলে এই অধ্যায় থেকে 3টা নোট খাতার মধ্যে লিখে নেবে। লজিক সিলেবাস অনুযায়ী যা যা লজিক নোট সব লিখে দিয়েছি, একদম সাজেশন ভিত্তিক পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে বচন অধ্যায় থেকে লিখে নেবে। প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে, ক্লিয়ার? বচন অধ্যায় কমপ্লিট। তাহলে বচন অধ্যায় থেকে নোটও আসবে, লজিকও আসবে, শর্ট প্রশ্নও আসবে, লিখে নেবে। এবার চলো নেক্সট বচনের বিরোধিতা। এখান থেকে এমসিকিউ আর এসিকিউ টোটাল 4 মার্কস আসবে, আমি লিখে দিয়েছি। এই অধ্যায় ভিজিট করলেই তোমরা এই অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ, সাজেশন, উত্তর সহ পেয়ে যাবে। সঙ্গে এখান থেকে লজিকের মনে রাখবে লজিক চ্যাপ্টার থেকে দুই ধরনের প্রশ্ন আসে, তো যেগুলো মুখস্থ করবে সেগুলো, আর লজিকের উত্তর দিতে গেলে লজিক ক্লাস করবে। বিরোধিতায় বিরোধীর মান দুটো ছকের মাধ্যমে লজিক ক্লাস করে দিয়েছি। যে কোনো লজিকের প্রশ্ন আসুক তোমার কাছে জলের মতো সহজ, আর কারো ক্ষমতা নেই তোমাকে আটকাতে পারবে। তো লজিক শিখতে গেলে এই ক্লাস করে নেবে।
অমাধ্যম অনুমান, তারপর অমাধ্যম অনুমান একদম সিলেক্ট করবে, অমাধ্যম অনুমান এসএকিউ পেয়ে যাবে সাজেশন উত্তর সহ। এই অধ্যায় সিলেবাস অনুযায়ী লজিক, আবর্তন, বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সম আবর্তন, সম সুন্দরভাবে লজিক নিয়ম সমেত প্র্যাকটিস সব শিখিয়ে দিয়েছি, দেখলেই পারবে। এই ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেলে বললাম তো, নিজের বড়াই নিজে করি না, চ্যানেলটা ছোটো তো ওই জন্য কেউ বিশ্বাস করে না, কিন্তু আমার চ্যানেলের কাজ যারা আমার চ্যানেলে তারা উপকৃত হয়েছে তারাই জানে, ঠিক আছে, যারা পাস আউট হয়েছে তারাই জানে। তো এটা তো লজিক হলো, এই অধ্যায় লজিক পেয়ে যাবে। এই এবার পরীক্ষা 8 মার্কের লজিক কোনটার উপরে এবার সেট হবে, এবার আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এটার উপরে এবার সেট হবে। যদিও সিলেবাস অনুযায়ী সমস্ত লজিক করতে হবে, কারণ সিলেবাস লজিক না করলে শর্ট প্রশ্নের দু ধরনের প্রশ্ন আসে, তোমাকে করতেই হবে। তো ক্লিয়ার, এটা 8 মার্কের উপর। আর 8 মার্কের নোট এগুলো, বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, নোট এই অধ্যায় পেয়ে যাবে, নোটও পেয়ে যাবে, লজিকও পেয়ে যাবে। সুন্দর করে নোট লিখে দিয়েছি। অমাধ্যম অনুমান কত প্রকার, কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো, লিখে দিয়েছি উত্তর সহ। ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণ সহ লেখো। এ বচন সরল আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণ সহ লেখো। আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো। সরল আবর্তন, সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এই আবর্তনের দৃষ্টান্ত দাও। ক্লিয়ার? তো এই যে নোটগুলো লিখে দিয়েছি উত্তর সহ এই অধ্যায় পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান কমপ্লিট। এগুলো সব নিজের হাতে লিখে দিয়েছি, ঠিক আছে। তো আমি তো ভিডিও শুধু এমনিও বানাতে পারতাম, যেগুলো প্রত্যেকটা চ্যানেল বানায় শুধু ভিডিও বানায়, তো এত খাটনার কি দরকার? এত ওই যে বললাম আমার চ্যানেলটা খাটার একটা মূল লক্ষ্য আছে, এই চ্যানেলটা সবার থেকে আলাদা, এটা একটা ফুল টিউশনের চ্যানেল, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে। তো দেখে নেবে নিরপেক্ষ ন্যায় থেকে পঞ্চম অধ্যায় থেকে, আচ্ছা চতুর্থ অধ্যায় কমপ্লিট হলো, পঞ্চম অধ্যায় থেকে অমাধ্যম অনুমান কমপ্লিট হয়ে গেল। চতুর্থ অধ্যায় থেকে এমসিকিউ হচ্ছে আসবে কটা, 2 মার্কস আসবে, উত্তর সহ লিখে দিয়েছি, পেয়ে যাবে এই অধ্যায়ে পেয়ে যাবে ভিজিট করলে। 8 marks notes, 8 mark notes এবার টিকা হিসাবে আসবে, দুটো আসবে, নিরপেক্ষ সংস্থা, নিরপেক্ষ মূর্তি, চারিপথ ঘুরে, এই যে যেগুলো দেখছো এগুলো সব লিখে দিয়েছি উত্তর সহ এই অধ্যায় ভিজিট করলে এগুলো টিকাগুলো পেয়ে যাবে। টিকাও আসবে পরীক্ষা 4+4 হিসেবে লিখে নেবে, উত্তর সহ খাতা লিখে দিয়েছি, সংক্ষিপ্তনে যা যা আছে লিখে দিয়েছি। হ্যাঁ, 8 মার্ক লজিক, এবার তাহলে লজিক, এই যে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর, তাদের মূর্তি ও সংস্থান বোঝাতে কীভাবে লজিক করতে হয় দেখে নেবে। সুন্দর করে যত ধরনের লজিক হয় সিলেবাসে সমস্ত লজিক শিখিয়েছি, আর যত ধরনের লজিক আসবে পরীক্ষা সেটাও শিখিয়ে দিয়েছি। তো দেখে নেবে এই অধ্যায় ভিজিট করে লজিক দেখে নেবে। আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। যদি প্রকৃত লজিক শিখতে হয় এই অধ্যায় ভিজিট করে, যেটা যে অধ্যায় ভিজিট করে সমস্ত ক্লাস করতে হবে, নাহলে জীবনে লজিক পারবে না। ওই একটা ক্লাস করে লজিক কখনো সম্ভব না। আর লজিক যারা পারবে না নোটস মুখস্থ করবে সেই অধ্যায়। তো এই অধ্যায় থেকে নোটসও আসবে, লজিক আসবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে। নেক্সট অধ্যায় প্রাকল্পিক ও বৈকল্পিক, এই অধ্যায়তে কি আসবে, এমসিকিউ এসিকিউ আছে 4 মার্কস, উত্তর সহ লিখে দিয়েছে, সাজেশন সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। এই লজিক ক্লাস করলে তোমাকে পরীক্ষায় লজিকের যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে, তো লজিক করে নেবে।
বুলীয় ভাষ্য ভেজ্য থেকে এমসিকিউ সাজেশন ও এসিকিউ খাতায় লিখে নেবে। 4 মার্কস আসবে। সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিই। লজিক ক্লাস করলে তোমাকে লজিকের প্রশ্ন কেউ আটকাতে পারবে না। সুন্দর করে করে দিয়েছি অধ্যায়, তো এই অধ্যায় ভিজিট করলে এগুলো পেয়ে যাবে। সত্যাপেক্ষ ট্রুথ ফাংশন চ্যাপ্টার, এখান থেকে এমসিকিউ এসিকিউ আছে, 5 মার্কস লিখে দিয়েছি, উত্তর সহ খাতায় লিখে নেবে। সঙ্গে লজিক ক্লাস করে নেবে। লজিক ক্লাস করলে যতই লজিকের প্রশ্ন ঘুরে এসো তোমাকে কেউ আটকাতে পারবে না, আমি দেখে নিই। আর আমার ক্লাস করবে তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না, দেখে নেবে। যা যা লজিক সিলেবাস অনুযায়ী সব শিখিয়ে দিয়েছি সাজেশন ভিত্তিক। আরও অনুমানের স্বরূপ এখান থেকে লজিক চ্যাপ্টার শেষ, এখান থেকে শেষ। আরও অনুমানের স্বরূপ এখান থেকে এমসিকিউ 6 6 আসবে, যা লিখে দিয়েছি উত্তর সহ খাতা লিখে নেবে। এই অধ্যায় ভিজিট করে এগুলো পেয়ে যাবে। কারণ চ্যাপ্টার থেকে 6 6 আসবে, এই অধ্যায় ভিজিট করে এগুলো খাতা লিখে নেবে। একদম 6 6, এখানে কোনো লজিক নেই, যা আছে তাই। মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এখান থেকে দুটো নোট আসবে, এমসিকিউ আসবে, উত্তর সহ সাজেশন লিখে দিয়েছি, সাজেশন উত্তর সহ লিখে দিয়েছি, খাতা লিখে নেবে। সঙ্গে দুটো নোট আসবে, দুটো নোটই আসবে, যে কোনো একটা লিখতে হবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, এই দুটো নোট লিখে দিয়েছি উত্তর সহ। সঙ্গে কত রকমভাবে ঘুরিয়ে আসবে এই অধ্যায় ভিজিট করলে দেখে নেবে, একটা উদাহরণের সাহায্যে একটা নর্মাল দেখে নেবে, একদম পুরো টিউশন কমপ্লিট হয়ে গেছে। এবার আরোহমূলক দোষ, এই চ্যাপ্টার থেকে 8 মার্ক আসবে, এখান থেকে 8 মার্ক আসবে, এখান থেকে হচ্ছে উদাহরণ সাহায্যও আসবে, এমনিও আসবে। তো টিকা আসবে, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্যগ্রহণ মন্দ উপমা দোষ। সুন্দর করে টিকা লিখে দিয়েছি উত্তর সহ, ব্যাস 12টা চ্যাপ্টার কমপ্লিট। তো কি কেমন মনে হলো? এগুলো পড়ার জন্য তোমরা টিউশনে যাও, আর সেই পুরো টিউশনটা অধ্যায় অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। তারপরে যদি কেউ বাজে কমেন্ট করে আমার চ্যানেলে এসে, তাহলে মেজাজটা কী আরে গরম করতে হবে, বোঝা গেল তো? এই টিউশন পড়ে মানুষ সংসার চালায়, আর আমি পুরো টিউশনটা তোমাদেরকে দিয়েছি, তো কি কমেন্ট গালি খাওয়ার জন্য? তো প্লিজ নিজের ক্লাস করো, সঙ্গে বন্ধুদেরকে অবশ্যই করো, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু টাকার অভাবে টিউশন নিতে পারে না, বা টিউশন পড়লেও কতটা কমন আসবে সেটা আমি জানি না, কিন্তু অবশ্যই তাদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। প্লিজ শেয়ার তাদেরকে, আমার চ্যানেলটা তোমাদের জন্য পরিশ্রম আমি করবো, পড়বে তোমরা। তো please share and subscribe, like, comment. আর পুরো টিউশন কমপ্লিট, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। প্রত্যেকটা অধ্যায় থেকে যেগুলো আমি লজিকের ক্লাস করাই সেগুলো অবশ্যই করবে। যার যেটা অধ্যায় কমপ্লিট, অধ্যায় তোদের ফুল টিউশন দেখে নাও।